বাংলাদেশের এমন লজ্জাজনক পরাজয় দেখে সহ্য করতে না পেরে এবার খেপেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক Mashrafe Bin Mortaza. হ্যাঁ দর্শক, সত্যি তাই। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দর্শক, বিশ্বকাপ শুরু হওয়ার আগ মুহূর্তে ভারতের সাথে প্রস্তুতি ম্যাচ ছিল বাংলাদেশের। আর এই ম্যাচে আগে ব্যাট করতে নেমে ভারতের লক্ষ্য দাঁড় করিয়ে দেয় 183 রান। 183 রানের জবাবে ব্যাট করতে নেমে জন্য উইকেট বন্যা বসেছিল বাংলাদেশের। খেলোয়াড়রা মাঠে নামছে, দেখছে আর আউট হয়ে প্যাভিলিয়নে ফিরছে। তারা তো টি-20 নয়, তারা তো খেলতে গেছে ওয়ানডে। এই নিয়ে এবার খেপেছে বাংলাদেশের সাবেক অধিনায়ক Mashrafe Bin Mortaza. তিনি বলেন, বাংলাদেশের ব্যাটারদের অনেক ঘাটতি রয়েছে, তারা টি-20 স্টাইলে ব্যাটিং করতে পারে না, তারা সব সময় ভয়ে খেলে। কেন তারা মেরে খেলতে পারে না? অন্যান্য দেশ যেমন যুক্তরাষ্ট্র, উগান্ডারা মেরে খেলতে পারে, সেখানে কেন ব্যর্থ টাইগাররা? এর জবাব কে দেবে? আমি মূলত মনে করি এসবের জন্য আমাদের বোর্ডই দায়ী। আমি আমাদের বোর্ডকে দায়ী করব। সুপ্রিয় দর্শক, মাশরাফি বিন মুর্তজার কথাগুলো থেকে যুক্তি আছে নাকি নেই তা কমেন্টে জানাতেই পারেন। ধন্যবাদ।